তো গাইস সবার প্রথমে ফানি ভিডিও দেখো, তারপরে ফানি ভিডিওর ফানি কমেন্টসগুলো পড়বো। চলো let's go.
বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ার আসক্ত আছি।
तो चलिए शुरू करते हैं।
ফ্রি ফায়ার খেলতে মোবাইল লাগে, মোবাইলে কাভার না। মোবাইলে কাভার দিয়ে গেম খেলান যায়, আজকে জানলাম। বৃষ্টিতে ভিজেন না আপু, পিরিয়ড হয়ে যাবে। প্যাকেটের তুলনায় চিপস কম আছে।
तो चलिए शुरू करते हैं।
তোমার মতো দাতাল রাগে কারো লাগবে না। কট খাওয়ার ভিডিওটা মাত্র দেখে আসলাম।
তোমাকে পাওয়ার জন্য হিরো আলম যমুনাতে গেছে, কিন্তু সে পানিতে ডুবে মারা গেছে।
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব, আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো, আর তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক ভালো রান্না করতে পারে, বুঝছিস?
तो चलिए शुरू करते हैं।
ভাই ওদেরকে স্কুলে ভর্তি করে দিয়ে আয়। ভাই তোরা আর ভিডিও করিস না, তোদের ভিডিও দেখে আমার শুধু বিয়ে করতে মন চায়। তাও আর জীবন আর রাখবো না। জীবনে কি করলাম ভাই, বিসি দুইটা রাখা লাভ নাই।
तो चलिए शुरू करते हैं।
কার কার বিয়ে করার শখ মিটে গেছে হাত তোলেন। বেচারা পাতিলটার জন্য কষ্ট হচ্ছে। এই কে রে আমার চ্যানেলে পাতিল মারলো? এটা হলো আরফিল কোম্পানির জামাই, যত ঝগড়া করুক রাতে উপস্থিত থাকবে।
আহা, নারী মানুষ ভালো না রে।
तो चलिए शुरू करते हैं।
এই ভিডিওর কারণে আজ গানটা পূর্ণতা পেল। যে ভিডিও করছে অনেকে বেঁচে আছে।
এই বেডি আমার যে দৌড়ানি দিছে, এ কোনো সাধারণ মেয়ে নয় লায়লা।
এ হলো কেরন মালা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
প্রথমে দেখে ক্রাশ খাইছি, পরে দাঁত দেখে বাঁশ খাইছি। আমি মেয়ে হয়ে এত সুন্দর মেকআপ করতে পারি না। শরীফ থেকে শরীফা, শরীফ থেকে মেয়ে খলিফা। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, ওকে দেখে ড্রেনে পড়ে গেছি।
প্যাকেটের তুলনায় চিপস কম আছে।
পাবনার ডাক্তার দৃষ্টি এখন করছি, আপনার রোগী পালাই আইছে। হইতে চাইছিল আপা, হয়ে গেল মিয়া খলিফা। নর্মাল আপা, মেশিনাল আপা। এই পাখিটা শুধু আমার, কেউ ওর দিকে নজর দেবে না।